আল্লাহ কেন গরিব সৃষ্টি করেন এটা কি ভাগ্যদোষ দোষ নাকি কর্মফল আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ প্রিয় দর্শক আমরা আমাদের চারপাশের সমাজে প্রতিনিয়ত একটি বিষয় লক্ষ্য করি কিছু মানুষ বংশানুক্রমেই গরিব হয়ে জন্মায় তারা গরিব ঘরে জন্ম নেয় বেড়ে ওঠে সীমাহীন কষ্টের মধ্যে এবং জীবনের শেষ দিন পর্যন্ত দারিদ্রকেই সঙ্গী করে তারা কখনই ধনী বা সচ্ছল জীবনে পা পারে না দিনরাত কঠোর পরিশ্রম করে অন্যের জন্য হাড় ভাঙা খাটুনি খেটে যায় অথচ বিনিময়ে যা পায় তা এতই সামান্য যে নুন আনতে পান্তা ফুরায় এই কথাটি যেন তাদের জীবনের বাস্তব প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায় অপরদিকে আমরা দেখি কিছু মানুষ জন্ম থেকে ধনী তারা ধনির ঘরে জন্মায় বড় হয় প্রাচুর্যের মধ্যে আর জীবনের পথ চলায় সম্পদের পাহাড় গড়ে তোলে তাদের দেখে মনে হয় যেন আল্লাহর ঘরের দুলাল নিয়ামত যেন তাদের ঘরে আপনা আপনি হাজির হয়ে যায় এমন পরিস্থিতিতে আমাদের মনে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন জাগে আল্লাহ কেন এভাবে বৈষম্য সৃষ্টি করলেন কেন কিছু মানুষ বিনা দোষে গরিব হয়ে জন্মায় এর জন্য কে দায়ী তার ভাগ্য কপালে লিখন নাকি নিজেদের কোনো কর্মদোষ আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে গভীরভাবে আলোচনা করব কোরআন হাদিস এবং আধুনিক অর্থনীতির দৃষ্টিকোণ থেকে ইনশাল্লাহ দরিদ্র হয়ে জন্মানো দোষের নয় সুপ্রিয় দর্শক দরিদ্র বা গরিব হয়ে জন্মানো কখনো দোষের কিছু নয় কারণ একমাত্র আল্লাহ তালাই বিশ্বের সকল কিছুর মালিক অতএব তিনি ইচ্ছা করলেই কেউ ধনী বা গরিব হতে পারে অন্য কারুর ইচ্ছায় কেউ ধনী বা গরিব হয় না আল্লাহয় যাকে ইচ্ছা ধনী বানান আর যাকে ইচ্ছা গরিব বানান এতে তিনি ভিন্ন অন্য কারুর সামান্যটুকু হাত নেই এ প্রসঙ্গে আল্লাহ বলেন আম্মা ময় বেশ আল্লাহ যার জন্য ইচ্ছা করেন তার জীবনোপকরণ বৃদ্ধি করেন তেমনি ভাবে যার জন্য ইচ্ছা তার জীবনোপকরণ সংকুচিত করেন কিন্তু প্রশ্ন হল আল্লাহ এটা কেন করেন যেন তিনি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বলছেন আপনি বলে দিন নিশ্চয়ই আমার প্রভু যার জন্য ইচ্ছা করেন তার জীবন অপকরণ বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা তার জীবন অপকরণ সংকুচিত করেন তবে অধিকাংশ লোক এ সম্পর্কে অবগত নয় নবী সাল্লাহম সাদ করেন আল্লাহ আল্লাহতালা নিজ বান্দাদেরকে বলেন হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুদাহত শুধু সেই আহারকারী যাকে আমি আহার দেব অতএব তোমরা আমার নিকট আহার চাও আমি তোমাদেরকে আহার দেব হে আমার বান্দারা তোমরা সবাই বিবস্ত্র শুধু সেই আবৃত যাকে আমি আবরণ দেব অতএব তোমরা আমার নিকট আবরণ চাও আমি তোমাদেরকে আবরণ দেব আল্লাহ তার ধন থেকে যাকে যতটুকু ইচ্ছা দান করেন কাউকে কম দান করেন আবার কাউকে বেশি দান করেন এতে অন্য কারো হাত নেই যতই দান করা হোক তাতে আল্লাহ ধন ভাণ্ডার এতটুকুও খালি হবে না নবী সাল্লাহ করেন আল্লাহ তালা বলেন হে আমার বান্দারা তুমি অন্যের উপর ব্যয় করো আমি তোমার উপর ব্যয় করব আল্লাহর হাত সর্বদা ভর্তি প্রচুর ব্যয়ও তা খালি হয়ে যায় না তিনি রাত ও দিন সকলকে দিচ্ছেন আর দিচ্ছেন তার দানে কোনো বিরতি নেই রসুল সাল্লাহস্লাম আরও বলেন তোমরা কি দেখছ না যে আল্লাহ তালা আকাশ জমিন সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত শুধু দিচ্ছেন আর দিচ্ছেন কিন্তু তার হাতে যা রয়েছে তা কখনোই শেষ হচ্ছে না মোট কথা প্রাচুর্য ও দারিদ্রতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আল্লাহ কাউকে অঢেল সম্পদ দিয়ে পরীক্ষা করেন সে আল্লাহ দেওয়া সম্পদ কী কাজে ব্যয় করছে আল্লাহর শকুর কতটুকু আদায় করছে সম্পদের জাকাত ঠিক মতো দিচ্ছে কিনা অভাবের অভাব বোজনে সচেষ্ট হচ্ছে কিনা ইত্যাদি আবার কাউকে কাউকে দারিদ্রতা দিয়ে দেখেন সে দারিদ্রতার উপর ধৈর্য ধরতে পারছে কিনা আল্লাহর সিদ্ধান্তে তার কোনো অভিযোগ আছে কিনা ইত্যাদি কারণ আল্লাহ তালা মানুষকে ভালো মন্দ উভয় অবস্থা তারা পরীক্ষা করেন যারা প্রকৃত মুমিন তাদের জন্য সব অবস্থায় দারিদ্রতা সচ্ছলতা সব অবস্থায় তাদের জন্য কল্যাণ বয়ে আনে তাদের মর্যাদা বৃদ্ধি করে এজন্য প্রিয় নবী ইসাল্লা বলেছেন মুমিনের অবস্থা কর সব কাজই তার জন্য কর মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না তারা সুখ শান্তি লাভ করলে শকর গুজার করে আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধরে উভয় অবস্থাই তাদের জন্য কল্যাণ কর এ কারণে আল্লাহ তালা পৃথিবীতে সম্পদের বন্টন এমনভাবে করেছেন যাতে প্রত্যেক শ্রেণী একে অপরের মাধ্যমে উপকৃত হতে পারে কারো মেধা আছে কিন্তু সম্পদ নেই কারো সম্পদ আছে অথচ মেধা কম